ডিম বেচার টাকা আছে তার জন্য এই গাভীটা আছে।
ডিম বেচার টাকায় ওই গাভীর কিনতে পারবে।
জি জি জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার।
বারো লিটার।
দাম রাখছেন
এটা একদম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, একই দাম।
জি, এটা দুই দাঁতের বকন কিনতে গেলেও ভাই এ জাতের এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে।
সেক্ষেত্রে পাচ্ছে বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে বারো লিটার, পাচ্ছে জার্সি গাভী, দাম মাত্র এক লক্ষ পঁচপান্ন।
জি জি, খুব পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ পাবে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি। শামীম ভাই আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো একদম রমরমা চলতেছে।
ভাই ঈদের পরে, ঈদের আগে তো মানুষের প্রচণ্ড গরমের জন্য আসতে পারিনি, এখন তো মোটামুটি আবহাওয়াটা ভালো আছে, এই জন্য রমরমা ব্যবসা হচ্ছে এখন।
কিছুদিন আগে একটা প্রোগ্রাম করছিলাম তিনটা করে, আবার ডাকলেন, ওগুলো তো সেল হয়ে গেছে।
জি জি জি, যে ওগুলো সব সেল হয়ে গেছে, নতুন আবার কালেকশন।
কয়টা কালেকশন করছেন নতুন করে?
আজকে গাভি বেশি দেখাবো না, ওগুলা প্রেগনেন্ট আছে তো, আর এগুলো মনে করেন দুধের গাভি, এগুলাই দেখাবো, দুইটা গাভি দেখাবো।
কয়টা? দুইটা।
জি
সেদিন তো দেখানো হয়েছিল একটু বেশি দামের বা বেশি রেঞ্জের দামের, আজকে কি কিছু কম দামের গাভি পাবে নাকি?
জি জি জি, আজকে একবারে মনে করেন যে ডিম বেচার টাকার গাভি আজকে পাবে ইনশাল্লাহ।
ডিম বেচা টাকার অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা।
মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, এখান থেকে সকল জাতের গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
জি জি জি,
নতুন করে দেখাবো দুইটি, দুইটি কি জাতের থাকবে?
দুইটাই আপনি, একটা হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া, একটা জার্সি গাভি থাকবে, দুইটাই দুধের।
দুইটাই তো দুধের। দুধের রেঞ্জ কেমন থাকে?
উপরে আছে বারো লিটার, নিচে আছে দশ লিটার ভাই।
দশ এবং বারো লিটার।
জি, এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ পঞ্চান্ন ভাই একদম।
দামের রেঞ্জ কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ এবং এক লক্ষ পঁচপান্নর মধ্যে গাভী নিতে পারবে আপনার খামার থেকে আজকে। এবং যা গাভী যেহেতু দেখাবো দুইটা, দুইটা তো একসঙ্গে নিলে সুযোগ সুবিধা পাবে,
দুইটা গাভি যদি একই কোনো ভাই নেয়, ঠিক আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
যে সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফিরে।
জি,
তাহলে চলুন গাভী দুইটা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি আমরা।
হুম, দেখেন
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভী কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা মিনি জার্সি।
গাভীর জাত হবে মিনি জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার, অরিজিনাল তো।
জি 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 জি, অরিজিনাল একবারে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুইটা দাঁত কেবল সবে মাত্র।
দুই দাঁত।
জি, এটা বাচ্চা সহ আছে,
কি অবস্থাতে আছে? দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি, এটার সঙ্গে জার্সি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি জি, বাচ্চার বয়স আজকে নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন।
জি,
নয় দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটার থেকে দুধ পাচ্ছি সারাদিনে বারো লিটার।
বারো লিটার সকাল বিকাল মিলে।
জি
আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধটা দহন করে দেখে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে তো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, খুব ঠান্ডা একবার যে কোনো মা বোন ইনশাল্লাহ এই গাভীটা দেবো যে কোনো এক প্রবাসী ভাই।
একদম গরিব ভাই বোনেরা বা প্রবাসী ভাই বোনেরা এই গাভী নিয়ে লালন পালন করতে পারবে,
জি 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 জি, যাদের মনে করেন যে ডিম বেচার টাকা আছে তাদের জন্য এই গাভীটা আছে।
ডিম বেচার টাকায় ওই গাভীর কিনতে পারবে।
জি জি জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার।
বারো লিটার।
দাম রাখছেন
এটা একদম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন একই দাম।
জি, এটা দুই দাঁতের বকন কিনতে গেলেও ভাই এ জাতের এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে।
সেক্ষেত্রে পাচ্ছে বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে বারো লিটার, পাচ্ছে জার্সি গাভী, দাম মাত্র এক লক্ষ পঁচপান্ন।
জি জি, এক লক্ষ পঞ্চান্ন।
দরদামের তো সুযোগ আছে,
না, এটা এক দামের উপরে আর কোনো সুযোগ নাই ভাই।
কোনো দরদামের সুযোগ নাই, সে
হ্যাঁ, সুযোগ বলতে হালকা সীমিত সম্মানই করা যায় আর কি।
শুধু সম্মানই হবে।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই। শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার।
গাভীর জাত অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি জি, এটার সাথে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা, বাচ্চার বয়স আজকে তেরো দিন।
জার্সি বকনা বাচ্চা। বাচ্চার বয়স তেরো দিন।
জি জি
দুইটা গাভী দেখানো হচ্ছে, দুইটার সঙ্গে থাকবে একদম বকনা বাচ্চা, দুইটারই ভবিষ্যৎ গাভী।
জি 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 জি, বাচ্চার বয়স তেরো দিন।
বাচ্চার বয়স কতদিন বললেন? তেরো দিন।
জি হ্যাঁ, এটা দুধ মোটামুটি চলে আসে।
দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে যে ভাই লিখ দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দশ লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি জি জি,
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
এটার থেকে সকালে একটা দুধ পাওয়া যাবে আপনার সাড়ে সাত আট এরকম।
সাড়ে সাতের থেকে আট লিটার, বাদ বাকিটুকু বিকালে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে তো?
খুব ঠান্ডা, একটা পাও তোলে না।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার।
জি, এটা আমরে কিছু দর দাম দেবো না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ পাবে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
জি
শামীম ভাইয়ের গাভীতে তো কোনো দরদামের সুযোগ নেই।
না, দর দাম করে আমি জিনিস বিক্রি করি না।
তবে গাভী দেখালাম যেহেতু দুইটা দুইটা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ, এটা দুটা যদি কোনো দর্শক ভাই নেয়, মনে করেন যে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া পাবে।
যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি, zero one seven one nine eight seven eight zero one five, এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ, এটা কন্ট্যাক্ট।
G যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুইটাই দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দহন করে বা দরদাম করার সুযোগ সুবিধা থাকলে দরদাম করে নিতে পারবে।
জি জি জি, পারবে।
শামীম ভাই গাভী দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।